বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ঈমান সম্পর্কে। ঈমান একজন মুসলমানের জীবনের কেন্দ্রবিন্দু। যার হৃদয়ে ঈমান নেই, তার কাছে দুনিয়া ও আখিরাত দুই অন্ধকার। কিন্তু এই ঈমান কি, এর মূল ভিত্তি কি, এবং আমরা কিভাবে ঈমানকে রক্ষা করব? চলুন শুরু করা যাক। সবচেয়ে প্রথমে ঈমান অর্থ হল বিশ্বাস। এমন বিশ্বাস যা শুধু মুখে উচ্চারণে সীমাবদ্ধ নয়, বরং হৃদয়ে গেঁথে যায় এবং কাজের মাধ্যমে প্রকাশ পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান হল আল্লাহ, তাঁর ফেরেশতাগণ, তাঁর কিতাবসমূহ, তাঁর রাসূলগণ, পরকাল এবং তাকদীরে বিশ্বাস রাখা। এই ছয়টি বিষয় হল ঈমানের মূল ভিত্তি। প্রথমত, আল্লাহর প্রতি ঈমান। এটি মানে হল এক আল্লাহর অস্তিত্ব, তার একত্ব, তার গুণাবলী ও বৈশিষ্ট্যগুলোতে দৃঢ় বিশ্বাস রাখা। তিনি ছাড়া আর কেউ উপাস্য হতে পারে না। তিনিই আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, রক্ষাকারী। দ্বিতীয়ত, ফেরেশতাদের প্রতি ঈমান। এরা আল্লাহর বিশেষ সৃষ্টি, যাদেরকে আলো দিয়ে সৃষ্টি করা হয়েছে। তারা আল্লাহর আদেশ অনুযায়ী কাজ করে এবং কখনো অবাধ্য হয় না। প্রতিটি মানুষের সাথে দুজন করে ফেরেশতা থাকে, যারা আমাদের আমল লিখে রাখে। তৃতীয়ত, কিতাবসমূহের প্রতি ঈমান। আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য বিভিন্ন যুগে বিভিন্ন কিতাব নাজিল করেছেন, যেমন তাওরাত, জবুর, ইনজিল এবং সর্বশেষ ও চিরন্তন গ্রন্থ আল কুরআন। কুরআন আল্লাহর কালাম, এতে কোনো সন্দেহ নেই। চতুর্থত, রাসূলদের প্রতি ঈমান। আল্লাহ পৃথিবীতে বহু নবী ও রাসূল পাঠিয়েছেন, যারা মানুষকে সঠিক পথের দাওয়াত দিয়েছেন। তাদের মধ্যে শেষ নবী হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সকল মানুষের জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন। পঞ্চমত, আখিরাত বা পরকালের প্রতি ঈমান। এই পৃথিবী চিরস্থায়ী নয়। একদিন আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। সেই দিন মানুষের আমল অনুযায়ী তাকে জান্নাত বা জাহান্নামে স্থান দেয়া হবে। ষষ্ঠত, তাকদির বা ভাগ্যের প্রতি ঈমান। আমাদের জীবনে যা কিছু ঘটে, সুখ হোক বা দুঃখ, সবই আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনা অনুযায়ী হয়। তবে আমরা চেষ্টা করব, কারণ চেষ্টাও তাকদিরেরই অংশ। প্রিয় ভাই ও বোনেরা, এই ছয়টি বিষয় বিশ্বাস রাখাই হল ঈমানের ভিত্তি। কিন্তু শুধু বিশ্বাস করলেই কি ঈমান পূর্ণ হয়? না, ঈমানকে রক্ষা করাও জরুরি। আর সেটা করার জন্য আমাদের কিছু বিষয় মেনে চলতে হবে। প্রথমত, ঈমান অনুযায়ী আমল করতে হবে। একজন সত্যিকার মুমিন কখনো নামাজ ছাড়ে না, কখনো গোনাহে আনন্দ খোঁজে না। সৎকাজে দৃঢ় থাকা এবং গোনাহ থেকে নিজেকে বিরত রাখা ঈমান রক্ষার অন্যতম শর্ত।
দ্বিতীয়ত, শিরক ও কুফরি থেকে নিজেকে দূরে রাখতে হবে। কেউ যদি ঈমান আনার পর আল্লাহর সাথে কাউকে শরিক করে কিংবা ইসলামের মৌলিক বিশ্বাস অস্বীকার করে, তাহলে তার ঈমান সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। তৃতীয়ত, বড় গুনাহ যেমন মিথ্যা বলা, জিনা করা, সুদ খাওয়া, চগলখড়ি করা, এসব থেকে বেঁচে থাকতে হবে, কারণ বড় গুনাহ ঈমানকে দুর্বল করে দেয় এবং ধ্বংসের পথে ঠেলে দেয়। চতুর্থত, ঈমান বৃদ্ধি ও রক্ষা করার চেষ্টা করতে হবে। নিয়মিত কুরআন তিলাওয়াত, নফল নামাজ, আল্লাহর জিকির, ভালো পরিবেশ ও ভালো বন্ধু গ্রহণ করা এবং তওবা ও আত্মশুদ্ধির চর্চা আমাদের ঈমানকে অটল অবিচল করে তোলে। এক কথায়, ঈমান হল জীবনের এক পরিপূর্ণ রূপ। এটা শুধু মুখে বিশ্বাস করার বিষয় না, বরং একটা আমল ভিত্তিক জীবন ব্যবস্থা। আসুন আমরা আমাদের ঈমানকে শুধু মুখে সীমাবদ্ধ না রেখে অন্তর দিয়ে গ্রহণ করি এবং কাজের মাধ্যমে প্রমাণ করি। আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমানের উপর অটল রাখেন এবং ঈমান সাথে নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দেন। আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আমিন লিখবেন আর শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের মাঝে। এবং এরকম ভিডিও দেখতে পছন্দ করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।